এই শহরে প্রতিদিন কত মানুষ যে প্রেমে পড়ে, আবার কত মানুষ যে ধীরে ধীরে মারা যায়, ওষুধের দোকানের নীরবতা সে সব জানে। আমি রিনি, এক অসাধারণ ভুলের সাক্ষী। আমি লেখিকা হতে চেয়েছিলাম, কিন্তু বাস্তবতা আমায় ওষুধ বিক্রেতা বানিয়ে দিল। মায়ের অসুস্থতা, সংসারের চাপ, আর তার মাঝে একদিন এসেছিল আয়ন। চোখে ক্লান্তি, মুখে একটা হাসি, সে ছিল অন্যরকম। আমি বুঝতেই পারিনি কত সহজে আমি তার শরীরে ওষুধ দিয়ে ভালোবাসা মিশিয়ে দিচ্ছিলাম। প্রেসক্রিপশন ছাড়াই আমি ওকে সিপ্রোফ্লক্সাসিন, ন্যাপ্রোক্সিন, সেফিক্সিম সব দিয়েছি। সে বিশ্বাস করেছিল আমায়, আর আমি নিজেই জানতাম না আমি তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি। প্রায় 2 সপ্তাহ হয়ে গেল সে আসেনি। তারপর একদিন এলো। তার মুখ হলুদ, চোখ ভেসে গেছে জ্বরে। সে বলল প্রস্রাবে রক্ত যাচ্ছে। আমার শরীর জমে গেল। আমি ডাক্তার হতে পারিনি, কিন্তু ভালোবাসার ভুল প্রেসক্রিপশন তো আমি দিয়েই ফেলেছি। হাসপাতালে যেতে চাইল না সে, বলল আমার ভাইকে বাঁচাতে পারেনি ওরা। আমি আর ওখানে যাব না। আমি গুগল করে হলুদ চা বানিয়েছি, ডিম সেদ্ধ করে খাইয়েছি, আর রাতে বাথরুমে গিয়ে কেঁদেছি। আমি আসলে কি করছিলাম? বাঁচাচ্ছিলাম না শেষ করছিলাম? তার কিডনি নষ্ট হয়ে গেছে। প্রচুর অ্যান্টিবায়োটিক খাওয়ায় জীবাণুগুলো আর কোনো ওষুধে মরছিল না। ওষুধের সাথে সাথে আমিও ব্যর্থ হচ্ছিলাম। একদিন আয়ান বলল, তুমি আমাকে ভালোবাসা দিয়েছিলে ক্যাপসুলে ভরে, এখন ডাক্তাররা বলছে আমার কিডনি শেষ, কিন্তু তোমার প্রেম যদি আমার শরীরেই থেকে যায় তাহলে এই ভুলটা সুন্দর ভুল। আমি চিঠিটি পড়িনি তখনও। আমি তখন সমাজের কাছে নিজের ভুল শোনাচ্ছিলাম একটা ভাইরাল ব্লগের মাধ্যমে। সবাই কাঁদছিল, অথচ আমি জানতাম না আমি কি হারিয়ে ফেলেছি। আমি এখন একজন লাইসেন্সপ্রাপ্ত ফার্মাসিস্ট। প্রেসক্রিপশন ছাড়া কাউকে কিছু দিই না, ভালোবাসাও না। একদিন ছোট্ট একটি মেয়ে রিনা এসে বলল, আপনি কি আয়নের বান্ধবী ছিলেন? সে আয়নের মেয়ে, আমি কিছুই জানতাম না। কিন্তু ও যখন আমাকে জড়িয়ে ধরল, মনে হলো আয়ন আমার শরীরেই ফিরে এলো। মেয়েটি জিজ্ঞেস করলো, এই পুরনো শিশিটা আপনি কেন সঙ্গে রাখেন আন্টি? আমি বললাম, কারণ ভালোবাসারও প্রেসক্রিপশন লাগে না। প্রেসক্রিপশন ছাড়া ওষুধ নয়, প্রেমও বিপজ্জনক হতে পারে। তাই সকলে সচেতন হন, সাবধান থাকুন, ডাক্তার চায়ের সাথেই থাকুন।